যারা ডিমের রানিং ফাউমি মুরগি চাচ্ছেন, অনেক দিন আমাকে ফোন করেছেন পাচ্ছেন না, তাদের জন্য সুখবর, একটা লটই আছে, তিন পিস মুরগি এক পিস মোরগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। স্ক্রিনে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফার্মি সব থেকে ভালো একটা ভেরিয়েন্টের লট আমরা রেডি করেছি। এদের বয়স অলমোস্ট এগারো মাস। এরা সম্পূর্ণরূপে একটা ডিম পাড়ার উপযোগী প্যারেন্টস লেভেলে মেনটেন করে আনা হয়েছে। খুবই অ্যাক্টিভ মুরগিগুলো। যারা ছোটোখাটো বাসাতে ডিমের চাহিদা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। তিন পিস মুরগি এক পিস মোরগ। এখান থেকে আপনারা ডিম উৎপাদন করতে পারবেন বা পরবর্তীতে বাচ্চাও উৎপাদন করতে পারবেন। যাদের এরকম অ্যাক্টিভ ফার্মে মুরগি প্রয়োজন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন উত্তরা ঢাকাতে। আমাদের খামারে এসে দেখেও নিয়ে যেতে পারবেন, অথবা আমরা এটা সারা বাংলাদেশে অনলাইনে বাসের মাধ্যমে ডেলিভারি করতে পারবো। এটা শুধু বাজারের কেজি দরে মুরগি চিন্তা ভাবনা করা যাবে না, এটা একটা ভালো একটা ব্রিডার ব্রিড লাইন। এটা থেকে আপনারা পরবর্তীতে অনেক বড় খামার করতে পারবেন এদের বাচ্চা উৎপাদন করে, অথবা ছোটোখাটো বাসা যাদের ডিম চাহিদা মেটানোর জন্য দৈনিক একটা দুইটা ডিম প্রয়োজন, তিনটা ডিম প্রয়োজন, তারাও এই সেট আপটা নিতে পারেন। শহরের পর্যায়েও আপনারা প্রতিপালন করতে পারেন, গ্রাম পর্যায়ে প্রতিপালন করতে পারেন। শতভাগ বিশুদ্ধ অরিজিনাল মিশরি ফাউমি মুরগি এবং মোরগ। বয়স এগারো মাস, সব ধরনের ভ্যাকসিন আপডেট করা আছে, একটা মিনিমাম ম্যানেজমেন্টে দেখে রেডি করা হয়েছে। হ্যাসেল ফ্রিভাবে আগামী অলমোস্ট দুই বছর এদের থেকে একটানা ডিম পাবেন, কোনো ধরনের ঝোট ঝামেলা মেনটেন করতে হবে না। খাঁচা পদ্ধতিতে প্রতিপালন করতে পারবেন, ছেড়েও প্রতিপালন করতে পারবেন। উদ্যোক্তা ভাই বোন, আপনারা বাজারে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মুরগি সংগ্রহ করেন, সেগুলো ভ্যাকসিন আপডেট করা থাকে না, সেগুলো কিন্তু আপনার এক্সিস্টিং মুরগিকে আরও রোগ বাড়ার জন্য আপনি ক্ষতি হিসাবে কারণ হয়। দেখেন কী পরিমাণে এরা ডিম পারে। প্রতিনিয়ত আমরা এদের থেকে দুই পিস তিন পিস ডিম পাই। আমাদের মুরগিগুলো খুবই ভালো ডিমে পারফেক্ট রানিং, সব থেকে অ্যাক্টিভ একটা মুরগি। দীর্ঘ আমরা দু বছর ধরে এই ব্রিডটাকে প্রতিপালন করে আসতেছি। এই ব্রিডটা আমাদের কাছে রেডি হয়েছে অলমোস্ট দশ থেকে এগারো মাস। এদের সাথে মুরগি যারা নিয়েছেন ইতিপূর্বে তাদের প্রত্যেকের রিভিউ ভালো, প্রত্যেকের কাছে মুরগিগুলো খুব ভালোভাবে ডিম দিচ্ছে। সকলেই আমাকে ফোন দিয়েছেন, তাদের নাম্বার আমার কাছে নাই। যারা এই ভিডিও দেখবেন, একটা মাত্র লট আছে নগর কৃষি খামারে, তিন পিস মুরগি এক পিস মোরগ। তবে উল্লেখ থাকে যে আপনারা বাজারের ওজন দরে বা সাধারণ কোনো দামে আমার থেকে মুরগিটা নিতে পারবেন না। এটা একটা ব্রিডার মুরগি, এটা নিতে গেলে অবশ্যই আপনাকে পরিপূর্ণ মূল্য দিতে হবে। বাজেট কম থাকলে আপনাকেও প্লিজ নক করবেন না, আমাকে বিরক্ত করবেন না। যারা ব্রিডার সম্পর্কে জানেন, ভালো ম্যানেজমেন্ট সম্পর্কে বুঝতে পারেন, তারাই শুধু আমাকে নক করবেন। তাহলে আপনিও জিতবেন, আমিও জিতব। অযাচিত আমাকে দাম বলে আমাকে কষ্ট দেবেন না, আপনিও কষ্ট পাবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীতে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট <clears throat> ব্রিড ব্রিডারগুলো রেডি করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করে। আমি আপনাদের সকলকে দোয়া করি, সকলে সকল পর্যায়ে আল্লাহ তাআলার রহমত এবং নিয়ামতের সাথে থাকবে ইনশাআল্লাহ।